সজীব ওয়াজেদ জয় অকপটে তিনি স্বীকার করেছেন যে
বাড়াবাড়ি কিছু লোকজনের হয়েছে, এটা অস্বীকার করা যাবে না,
শিক্ষার্থীদের ওপর দলীয় নেতাকর্মী অনেকেই গুলি করেছে, বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ মুক্ত করে দিয়েছে,
সেটা ভুল হয়েছে। আসলে আরো হয়তো আরো আগেই হওয়া উচিত ছিল,
প্রাণহানি হয়েছে যাদের, সেই বিষয়ে আসলে কতটুকু দায়মুক্ত তিনি হতে পারবেন? বর্তমান প্রজন্মের কাছে এই 2024 সালের 5 আগস্ট একটি ঐতিহাসিক দিন। পরপর তিনবার ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী ছাত্র নাগরিকদের গণ অভ্যুত্থানের জনরোষে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়া এবং দেশ ত্যাগের নির্মম বাস্তবতা। মায়ের এভাবে ক্ষমতাচ্যুত হওয়া এবং দেশ ত্যাগের পরে সজীব ওয়াজেদ জয় এখন গণমাধ্যমে প্রকাশ্যে আসছেন, বিভিন্ন বক্তব্য দিচ্ছেন এবং তার বক্তব্য পরিবর্তন করছেন।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন। বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। সেটা আমরা সবাই অভিমান করেছিলাম।
সজীব ওয়াজেদ জয় অকপটে তিনি স্বীকার করেছেন যে আওয়ামী লীগ সরকারের বেশ কিছু ভুল ছিল এবং তার আগামী দিনের রাজনৈতিক ভবিষ্যৎ কি, সেই বিষয়গুলো প্রশ্ন এবং উত্তর আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমি মিরাজ হোসেন গাজী। যেই পরিস্থিতি বা যে আন্দোলনের কারণে ক্ষমতাচ্যুত হতে হয়েছে আওয়ামী লীগ সরকারকে, শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য হতে হয়েছে, সেই ছাত্র নাগরিকদের গণ আন্দোলনে শিক্ষার্থীদের ওপর দলীয় নেতাকর্মী অনেকেই অত্যাধুনিক অস্ত্র নিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সরাসরি গুলি করেছে, তাদেরকে হত্যা করা হয়েছে, এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে, ইন্টারন্যাশনাল গণমাধ্যমে সেগুলো দেখানো হয়েছে। এ বিষয়ে জয়ের বক্তব্য কি?
না, এটা বাড়াবাড়ি কিছু লোকজনের হয়েছে, এটা অস্বীকার করা যাবে না। আমি সব সময় এটার বিরুদ্ধে। সমস্যা হয়ে যায় যে সবাই সঙ্গে সঙ্গে দোষ দিয়ে দেয় শেখ হাসিনার সরকারের। দলটি অত বড়, দেশটি এত বড়, এত মানুষ আছে, মাঝে মধ্যে কিছু কিছু এলিমেন্টস আছে যারা বাড়াবাড়ি করে ফেলায়। তাদেরকে কিন্তু এটা হুকুম দেওয়া হয় নাই, তারা নিজেদের মতন করে। তবে আমাদের একটা গণতান্ত্রিক দলের দায়িত্ব কি, সবাইকে তো আমরা সবসময় কন্ট্রোল করে রাখতে পারি না, এটা সম্ভব না, একটা গণতন্ত্রের এটা সম্ভব না।
তাহলে কি আওয়ামী লীগ তাদের দলীয় নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারেননি? এমন প্রশ্ন ছিল সজীব ওয়াজেদ জয়ের কাছে।
না, কর্মীদের উপর আমরা নিয়ন্ত্রণ রাখতে পেরেছি, এটা যখনই ঘটনা ঘটেছে আমরা তাদের বিচার করেছি, এটা কিন্তু সত্য নয়। সোশ্যাল মিডিয়াতে অবশ্যই এটা করেছে, বাট আমরা যারা বাড়াবাড়ি করেছে, যারা আইন ভেঙেছে, তাদের বিচার কিন্তু আমরা করেছি আমাদের নিজের দল থেকে।
একটি দল টানা 3 মেয়াদে ক্ষমতায়, সেখানে গণতান্ত্রিক স্পেস সাধারণ মানুষের জন্য বা সিভিল সোসাইটির জন্য সেটি সংকুচিত হয়ে যায়, এমন অভিযোগ আছে। কি বলবেন সজীব ওয়াজেদ জয়?
দেখেন, এখানেই তো প্রোটেস্ট চলছিল, বাংলাদেশে তো প্রোটেস্ট রেগুলারলি চলে। কিছু কিছু আমাদের সরকারের এলিমেন্টস কি বাড়াবাড়ি করেছে? হ্যাঁ, অবশ্যই সেটা ভুল হয়েছে। আমাদের কি কিছু অন্যান্য ক্ষেত্রে ভুল হয়েছে, যেমন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট যেটা যখন করা হয়, ওখানে একটা কিছু ভুল হয়েছিল ল্যাঙ্গুয়েজে, ভাষায়, আইনের ভাষায়। তারপর হঠাৎ করে দেখা গেল যে পুলিশ আর আমাদের কিছু কিছু শ্রেণীর লোকজন, সরকারি লোকজন ওই আইনটাকে অ্যাবিউজ করছে। সেটা কিন্তু আমরা সঙ্গে সঙ্গেই তাদের পুলিশকে ইনস্ট্রাকশন দিই যে না, এই আইনটার স্কোপ খুব লিমিটেড রাখতে হবে। আর তারপর কিন্তু আমরা এই আইনটাকে সংশোধন করি। আমি নিজে ব্যক্তিগতভাবে পুশ করেছি এই আইনটাকে সংশোধন করতে। তো ভুল যে হবে না, আপনি যদি আমাকে বলেন যে এমন একটা সরকার হবে যে যেখানে কোনোদিন ভুল হবে না, কেউ গ্যারান্টি দিতে পারে, আমি বলবো যে মাশাআল্লাহ, তাহলে তোমরা দেশ চালাও, দেখায় দেওয়া হবে। ভুল হবে, তবে ভুলকে যদি ঠিক করা যায়, সেই সরকার যদি ঠিক করতে রাজি, বিচার রাখতে, আইন শৃঙ্খলা রাখতে রাজি, আইনগত বিচার নিতে করতে রাজি, সেটাই তো। হ্যাঁ, সেটাই হয়ে গেছিল, আমাদের ভুল হয়েছে।